দি শুধুমাত্র টাকার জন্য তার স্বামীর বুকে পা দিয়ে কিভাবে স্কুল ড্রেস পরে নাচতে পারলো, এটা আমরা বুঝতে পারছি না। কারণ অপরাজিতা দি ভেবেছিল যে সোশ্যাল মিডিয়ায় হয়তো এরকমভাবে নাচানাচি করলে অনেক ভিউজ কামানো যাবে এবং তার থেকে টাকা ইনকাম করা যাবে। কিন্তু এমনিতে তো অপরাজিতা দি ভাইরাল হয়ে গেছে, তোমার এসব করার কি দরকার? একবার সৈনিকদের পোশাক পরছো, একবার স্কুল ড্রেসের পোশাক পরছো, ওইগুলো তোমাকে কোনো দরকারই নেই। তোমাকে এমনিতেই সোশ্যাল মিডিয়া অনেক ভালোবাসা দিয়েছে, তুমি যেমন ঠিক তেমন করেই ভিডিও বানাও, তোমাকে এতেই সবাই পছন্দ করে এবং ভালোবাসে। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার পুলিশের ড্রেস পরে ওরকমভাবে সৈনিকদের ড্রেস পরে তোমার কিছুতেই ওই ভিডিওটা বানানো উচিত হয়নি এবং স্কুল ড্রেস পরে ওইগুলো তোমার বানানো উচিত না। তোমাকে দেখে ছোটো ছোটো বাচ্চারা কী শিখবে? হ্যাঁ, মানছি নাচ করার জন্য একটা শিক্ষা দরকার, যোগ্যতা দরকার, কিন্তু এটা সবাইকার থাকে না। যেরকম ধরো না আমারই নেই, আমি অত ভালো নাচতে পারি না তোমার মতন, কিন্তু আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু তোমাকে সবাই ভালোবাসে সোশ্যাল মিডিয়ার সকলে। তো তোমরা অপরাজিতা দির নাচার ভিডিওতে, তোমাদেরকে বলছি, তোমাদের যদি অপরাজিতাদির ভিডিওতে কোনো মন্তব্য রাখতে চাও, অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করো, ওকে? এবং অপরাজিতাদি এই সেনাবাহিনীর যে পুলিশের ড্রেস পরে তোমাদের কি বলে, অপরাজিতাদি এই যে সেনাবাহিনীদের ড্রেস পরে যে ভিডিওটা বানিয়েছে, তার জন্য তাকে ক্ষমা চাইতে হয়েছে এবং ও সোশ্যাল মিডিয়ার সবাইকার সামনে ক্ষমা চেয়েছে। এবং অপরাজিতাদি আরেকটাও কথা বলেছে, এটা বলেছে যে তার বাবা নাকি 20 বছর ধরে দেশের জন্য লড়াই করছে। তো সেইখানে এরকম ভিডিও আমরা কিন্তু কেউ আশা করিনি। তোমাদের এই বিরুদ্ধে যা যা বক্তব্য অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো।